হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে উইদাউট এনি ট্রিটমেন্ট, কোনো রকমের কোনো ইউএসজি বা কোনো ব্লাড টেস্ট ছাড়াই আমরা কিভাবে বাড়িতে বসে বুঝতে পারবো যে আমাদের সিস্ট হয়েছে বা আমাদের PCOD বা পিসিওএস হয়ে গেছে। আসলেই সেটা কী এবং আমরা কিভাবে বুঝতে পারবো যে আমাদের শরীরে কিন্তু PCOD বাসা বেঁধেছে, সেটা কিন্তু আমরা কয়েকটা সিমটমস দেখে জানতে পারবো। তো আমরা যদি ভিডিওটা ফুল দেখি আমরা বুঝতে পারবো যে সেই বা আমি পাঁচটা সিমটমসের কথা বলবো, যে সংকেতগুলো দেখলেই আমরা বুঝতে পারবো যে সিস্ট হয়েছে। এবং আমরা যদি পিরিয়ডের দিনে কয়েকটা খাবার বেছে কুচে চলি তাহলে কিন্তু এই PCOD নামের রোগটা কিন্তু কখনোই আমাদের ধরতে পারবে না বা হবে না। সেক্ষেত্রে আমরা কি করব, কি করব না, কোনটা খাবো কোনটা খাবো না এবং আমরা কি দেখে বুঝতে পারবো যে আমাদের সিস্ট হয়েছে সেটা আমরা জেনে নিই। তো ভিডিওটা কিন্তু খুব ইনফরমেটিভ হতে চলেছে, উইদাউট স্কিপ করে কিন্তু পুরোটা দেখতে থাকো। তো প্রথমেই বলি যে সিস্ট হয়েছে আমরা কিভাবে জানতে পারবো। আসলে যখনই আমাদের প্রতি মাসে আমাদের ঋতুস্রাব হয়, ঋতুস্রাবের সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের প্রতি মাসে আঠাশ দিন বা তিরিশ দিন বা বত্রিশ দিনের একটা সাইকেল থাকে। ঋতুস্রাবের মিডিল পোর্শনে কিন্তু চোদ্দো দিনের দিন বা ষোলো দিনের দিন, হয়তো এক তারিখে আমাদের পিরিয়ডটা শুরু হয়েছে, চোদ্দো দিন বা পনেরো দিনের দিন দেখা যাচ্ছে যে আমাদের একটা এগ বা ডিম্বাণু রিলিজ হচ্ছে। এই এগ বা ডিম্বাণুটা কিন্তু যখনই আমাদের শরীরে রিলিজ হয় তার মানেই কিন্তু সেটা আমাদের ফার্টাইল পিরিয়ড। মানে সেই সময় যদি আমরা পুরুষের সঙ্গে সহবাসে থাকি এবং শুক্রাণু গিয়ে ডিম্বাণুর সঙ্গে মিলিত হয় তখন কিন্তু সেটা প্রেগনেন্সিতে কনফার্ম হয়। কিন্তু যদি না শুক্রাণুর সঙ্গে ডিম্বাণুর মিলন হয় তখন কি হয়, তখনই কিন্তু আমাদের পিরিয়ডটা হয়ে যাচ্ছে, তখনই কিন্তু আমাদের এই পিরিয়ডটা হয়ে যায়। মানে আমাদের ইউটেরাসে যে একটা আস্তরণ সৃষ্টি হয় যার উপরেই কিন্তু বেবিটা ইমপ্লান্ট হবে, শুক্রাণু ডিম্বাণুর সঙ্গে মিশে সেই ডিম্বাণুটা এসে যার উপর আটকাবে, এই যে আস্তরণ বা ইউটেরাসের যে আস্তরণটা তৈরি হচ্ছে বা যেটাকে আমরা কিন্তু এন্ডোমেট্রিয়াম লাইনিং বলি, সেই লাইনিংটা যে তৈরি হচ্ছে সেইটা কিন্তু যদি আমাদের প্রেগনেন্সি হয় সেটাতে কিন্তু ইমপ্লান্ট হওয়া শুরু হয়। আর সেটা যদি আমাদের প্রেগনেন্সি না থাকে তাহলে কি হবে, সেটা কিন্তু ঝরতে শুরু করে দেয় অ্যাজ পিরিয়ড, যেটাকে আমরা কিন্তু সেটা কিন্তু আমাদের পিরিয়ড রূপে ঝরতে শুরু করে দেয়। তো এই যে ডিম্বাণুটার সঙ্গে শুক্রাণুর মিলন হচ্ছে না এবং সেই আস্তরণটা ধীরে ধীরে কিন্তু ব্লিডিং রূপে বেরিয়ে আসছে, এটা কি আমাদের কিন্তু ওয়েস্টেজ, বডির যে সমস্ত টক্সিনসগুলো কিন্তু রিলিজ হয়। আমরা অনেকেই কমন বেঙ্গলি ভাষায় যেটা বলি সেটা হচ্ছে বদরক্ত। পিরিয়ডের যে ব্লিডিং সেটা কিন্তু বদরক্ত বা আমাদের বডির ওয়েস্টেজগুলো বেরোয়, যেটা কিন্তু বডির টক্সিনসগুলোকে কিন্তু রিলিজ করে। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু পিরিয়ড হওয়াটা অত্যন্ত জরুরি। কিন্তু আমরা কি দেখে বুঝবো যে সমস্যা হচ্ছে, আমাদের পিরিয়ডটা হচ্ছে না বা আমাদের সিস্ট হয়ে গেছে, পিরিয়ড হচ্ছে কিন্তু ভিতরে আমাদের সিস্ট হয়ে গেছে, কি করে বুঝবো?
সিস্ট হচ্ছে আমাদের বডিতে যে ফলিকলসগুলো তৈরি হয়, আমাদের ওভারির মধ্যে যে ফলিকলসগুলো তৈরি হয়, সেগুলো প্রপার ম্যাচিওর এগ না হয়ে, মানে ডিম্বাণুগুলো না বেরিয়ে সেগুলোর মধ্যে যেমন পানি ভর্তি যে থলি থলি বলা যায়, সেরকম কোনো জিনিস আমাদের কিন্তু ওভারির মধ্যে ভরে থাকে। সেই ফলিকলসগুলো কিন্তু রাপচার হয় না বা ডিম্বাণু রূপে কিন্তু যেগুলো বেরোয় না সেগুলোই কিন্তু আমাদের ওভারির মধ্যে সিস্ট হয়ে ভরে থাকে। তো আমরা কি করে বুঝবো, কোনো রকমের টেস্ট ছাড়া, কোনো রকমের ডাক্তার দেখানো ছাড়া কি করে বুঝবো যে আমাদের সিস্ট হয়েছে? তার হঠাৎ করেই দেখবে মাথার চুল কিন্তু পাতলা হচ্ছে বা ঝরে যাচ্ছে, আমাদের দাড়ি গজাচ্ছে, গোঁফ বা হাতের লোম, মুখের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু লোম দেখা যায়। কেন? বডিতে কিন্তু সেই সময় টেস্টোস্টেরন বা মেল হরমোন, যেটা পুরুষের মধ্যে থাকে যে হরমোনটা, যার কারণে কিন্তু পুরুষদের দেখবে গোঁফ দাড়ি গজায়, তো সেই হরমোনটা কিন্তু মেয়েদের শরীরে তখন বেশি হতে থাকে। এই টেস্টোস্টেরন লেভেলটা বাড়ার কারণে আমাদের দেখবে মুখে, হাতে, বডিতে লোমটা বেশি হয়ে থাকে, মাথার চুলটা পড়তে থাকে এবং দেখবে যে আমাদের কিন্তু মুখে ব্রণ হতে থাকে। তো তিনটে জিনিস কি বুঝলাম, আমাদের চুল কিন্তু পাতলা হবে এবং ঝরতে থাকবে, আমাদের মুখে অ্যাকনি হবে বা ব্রণ দেখা যাবে এবং আমাদের বডিতে কিন্তু অতিরিক্ত লোম দেখা যাবে, মুখে, দাড়িতে দেখবে দাড়ি গজাচ্ছে মহিলাদের ক্ষেত্রে, এরকম যাদের থাকে তারা কিন্তু বুঝতে পারবে সেটা কিন্তু সিস্টের লক্ষণ, আসলেই হরমোন ইমব্যালেন্স হয়েছে, যার কারণে কিন্তু এই ধরনের সিমটমসগুলো দেখা যাচ্ছে। আর সবথেকে ইম্পর্টেন্ট সংকেতটা কোনটা, যখনই দেখবো যে আমাদের পিরিয়ডের মধ্যে সমস্যা হচ্ছে, আমাদের কিন্তু ঋতুস্রাবের ধরন পাল্টেছে। কখনো কখনো দেখবে ঋতুস্রাব হচ্ছে এক মাস হচ্ছে, তার দেড় মাস পর হচ্ছে বা দু মাস পর হচ্ছে, বা হচ্ছে খুব অল্প হচ্ছে, কিংবা হচ্ছে তো অনেক বেশি হচ্ছে, হয়তো লেটে হচ্ছে, দশ বারো দিন লেটে হচ্ছে, আর প্রচুর হেভি ব্লিডিং হচ্ছে, অনেক বেশি ব্লিডিং হচ্ছে, তখন বুঝতে পারবে যে আমাদের কিন্তু সিস্ট হয়েছে। আর একটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা হচ্ছে, অনেকে কি হয় এই সমস্ত জিনিসগুলো হয়তো দেখলো না বা লক্ষ্য করলো না, মনে করলো এটা নর্মাল, বিয়ে হয়ে গেল এবং তারপরে যখন বেবি নেওয়ার চেষ্টা করছে বা কনসিভ করার চেষ্টা করছে, বাচ্চা হচ্ছে না, এই যে ইনফার্টিলিটির সমস্যা, তখন কিন্তু আমাদের ডক্টরের কাছে যেতে হয় এবং আমরা জানতে পারি আমাদের কিন্তু PCOD হয়েছে। তো এই PCOD নিয়ে আমি এর আগেও প্রচুর ভিডিও করেছি। কারণটা কি? কারণ হচ্ছে আমাদের রেগুলার হ্যাবিট, আমরা সকালবেলা ঘুম থেকে উঠি দেরি করে, কোনো রকমের যোগা করি না, কোনো রকমের এক্সারসাইজ করি না, প্রচুর পরিমাণে জল খাই না, অনেক বেশি স্ট্রেস নিই কিংবা অনেক বেশি জাঙ্ক ফুড খাই, যেটা কিন্তু আসল কজ যে আমাদের কিন্তু সেই সময় এই যে জাঙ্ক ফুড খাওয়া, এটার কারণে কিন্তু সব থেকে বেশি কিন্তু PCOD সমস্যা হয়। আমরা কিন্তু রেগুলার হ্যাবিটটাকে অনেক চেঞ্জ করে ফেলেছি, লেট নাইট পর্যন্ত আমরা মুভি দেখি, সিনেমা দেখি, ফোন ঘাঁটি, আমরা শুই দেরি করে, উঠি দেরি করে। তো এই কারণগুলো কিন্তু অনেকখানি কিন্তু ডিপেন্ড করে। আমরা এক্সারসাইজ করি না, বডিতে কিন্তু সেই সময় ইনসুলিন রেজিস্ট্যান্স কিন্তু বেশি থাকে, যার কারণে দেখবে আস্তে আস্তে ওয়েটটাও গেইন হতে থাকে। PCOD হলে কি দেখবে যে ওয়েট কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকছে। তো এই ধরনের সমস্যাগুলো দেখা যায়। আগেকার দিনে কি হতো, বলতো যে পিরিয়ডের দিনগুলোতে বেঁচে কুচে চলতে। আগেকার দিনে যেটা বলতো সেটা কিন্তু কোথাও গিয়ে অনেকখানি সঠিক কথা বলতো। PCOD থেকে বাঁচার উপায় হচ্ছে আমাদের কিন্তু খাওয়া দাওয়ায় কন্ট্রোল করতে হবে, লাইফস্টাইলে কন্ট্রোল করতে হবে। আমাদের কিন্তু সকালে অনেক তাড়াতাড়ি উঠতে হবে, সাতটা সাড়ে সাতটার মধ্যে উঠতে হবে। আমাদের রেগুলার কিন্তু এক্সারসাইজ করতে হবে, হাঁটাচলা করতে হবে, প্রচুর পরিমাণে জল খেতে হবে, প্রাণায়াম করতে হবে, যেগুলো নর্মাল এক্সারসাইজ হয় সেগুলো করতে হবে। আর যেটা মেন পয়েন্ট সেটা হচ্ছে যাদের এখনও পিরিয়ড হয়নি, যাদের এখনও PCOD হয়নি বা যারা মনে করছো যে হতে চলেছে বা হতে পারে আগামী দিনে আশেপাশে সবার হচ্ছে আমাদেরও হয়ে যাবে, তারা কয়েকটা জিনিস মেনে চলবে। যেহেতু সেই দিনগুলোতে বডি কিন্তু টক্সিনসগুলো রিলিজ করে এবং আগামী দিনে কিন্তু আবার ডিম্বাণুটা রিলিজ হবে এবং ফার্টাইল পিরিয়ড চলবে, তার জন্য কিন্তু বডি নিজেকে রেডি করে। সেক্ষেত্রে আমাদের পিরিয়ডের দিনগুলোতে কিন্তু আমাদের এনার্জিটা কিন্তু ডিফারেন্ট লেভেলে থাকে। সেই এনার্জিটাকে কিন্তু আমরা কি করি, ওয়েস্ট করে দিই শুধুমাত্র আমাদের ক্রেভিংয়ের জন্য। পিরিয়ডস হলে দেখবে অনেকেই বাড়ি বসে মুভি দেখতে দেখতে চকলেট, আইসক্রিম, ফুচকা বা চিপস এই ধরনের কিন্তু জিনিস খেতে খুব লাইক করে। তো পিরিয়ডসের দিনগুলোতে কিন্তু জাঙ্ক ফুড একদমই না, খুব হার্ড ফুডও একদমই না। পিরিয়ডসের দিন কিন্তু বডি রিল্যাক্সেশনের দিন, সেই পিরিয়ডসের দিনগুলোকে কিন্তু উল্টোপাল্টা না খেয়ে বডিকে রেস্ট দিয়ে তার টক্সিনসগুলো যাতে বেরোতে পারে তার জন্য কিন্তু আমাদের হেল্প করতে হবে আমাদের প্রপার ডায়েটের মাধ্যমে। আগেকার দিনে এটাই বলা হতো যে পিরিয়ডসের দিনে কিন্তু মাছ মাংস ডিম খাবে না, এটা কিন্তু একদম প্রপার এবং সঠিক নিয়মে। কারণ পিরিয়ডসের দিনে যদি আমরা এই হার্ড খাবারগুলো খেয়ে থাকি ডাইজেশনের সমস্যা হয়। যেহেতু বডি টক্সিনসগুলোকে রিলিজ করে, আমাদের বডির ওয়েস্টেজগুলোকে রিলিজ করছে, নোংরাগুলোকে বার করছে, সেহেতু কিন্তু আমাদের বডিতে কিন্তু রেস্ট দিতে হয়। তাই এই ধরনের খাবার না খেয়ে সাদা ভাত, ডাল, সবজি কিংবা সেই সময়ের দিনগুলোতে যদি আমরা একবেলা ভাত খাই এবং দ্বিতীয় বেলা একটা রুটি খাই এবং ফ্রুট জুসের ওপরে যদি দিন কাটাই, তাহলে বুঝতে পারবে যে PCOD কিন্তু কখনোই ধরবে না। ব্যাপারটা শুধুমাত্র আমাদের ডায়েটের, আমাদের পিরিয়ডসের দিনে আমরা গণ্ডগোল করেছি বলেই আজকে এই দিন দেখতে হচ্ছে যে আমাদের সিস্ট হয়ে গেছে। তো পিরিয়ডসের দিনগুলোতে ফ্রুট জুস, স্যালাড, ভাত, ডাল, সবজি, রুটি এই ধরনের কিন্তু তিনটে মিল রেডি করে নেবে যে এইগুলোই খাবো। এক্সট্রা করে কাবাব, বা পরোটা মানে বাটার দেওয়া অনেক কিছু আমরা সেই সময় খেয়ে থাকি, যেগুলো কিন্তু ডাইজেশনে অনেক বেশি অসুবিধা করে এবং বডির যে টক্সিনসগুলো সেগুলো প্রপার রিলিজ হতে পারে না, বডির মধ্যে থেকে যায়, যার জন্য কিন্তু এর পরবর্তীকালে কী হয়, পিরিয়ড ক্লিয়ার হয় না, আমাদের ওভুলেশনটা হয় না, এই যে ফলিকলসগুলো রাপচার হচ্ছে না, যার জন্য কিন্তু সেটা জমে থাকছে এবং সেটাই কিন্তু সিস্টে পরিণত হয়ে যাচ্ছে। তো রুল একটাই, আমাদের কিন্তু প্রপার ডায়েট ফলো করতে হবে। আশা করছি আমরা এই জিনিসটা ফলো করব। যারা নতুন, যারা সবেমাত্র যারা পিরিয়ডের সম্মুখীন হয়েছে, যে পিরিয়ড হচ্ছে নর্মাল হচ্ছে, তারা দয়া করে এই টিপসটা ফলো করবে। তাতে কিন্তু আগামী দিনে আমাদের কিন্তু এই ইনফার্টিলিটির সমস্যা, আসলে পিরিয়ড হলে বা না হলেও অনেকের কী হয় যায় আসে না, যখন সে নর্মাল একজন অবিবাহিতা, বাট সে যখন একজন বিবাহিতা হয়ে যায় এবং বাচ্চা নিতে অনেক সমস্যা হয়, সেটা যে কতখানি কষ্টের যে সেই জায়গাটা রয়েছে তারা কিন্তু অবশ্যই বুঝতে পারছে। তো সেই হিসেবে কিন্তু আগামী দিনের কথা ভেবে যদি আমরা একটু কন্ট্রোল করি তাহলে কিন্তু PCOD র সমস্যা কোনোদিনই আমাদের হবে না। তো আশা করছি ভিডিওটা অনেক হেল্পফুল লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। চলো আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য।